Hello and welcome student, আশা করি তোমরা সবাই ভালো আছো। Gyan Jyoti Coaching Center পক্ষ থেকে তোমাদেরকে জানাই স্বাগত। আমি আজকে তোমাদের যে বিষয়টি বোঝাতে চলেছি সেটা হচ্ছে ক্লাস 11-এর একটি কবিতা চারণ কবি, ফার্স্ট সেমিস্টারের এটি একটি কবিতা। তার আগে তোমাদেরকে ছোট্ট করে একটা ইনফরমেশন দিয়ে দিই। বোর্ডের কর্নারে তোমরা দুটো নাম্বার দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের Gyan Jyoti Coaching Center-এর হেল্পলাইন নাম্বার। এখানে দায়িত্ব সহকারে তোমাদের অনলাইনে ক্লাস করানো হচ্ছে এবং তার সঙ্গে নোট প্রোভাইড করা হয়। তোমরা যদি যুক্ত হতে চাও তাহলে এই নাম্বার দুটির সঙ্গে সরাসরি যোগাযোগ করে নাও। তো বেশি কথা না বলে তাহলে আজকের বিষয়টা শুরু করি। সেটা হচ্ছে তোমাদের ফার্স্ট সেমিস্টারের একটি কবিতা চারণ কবি। তো প্রথমেই বলি যে চারণ কবিতা আছে, এটা হচ্ছে একটা তেলেগু ভাষার কবিতা। তেলেগু লেখক এটি লিখেছিলেন, যার আসল নাম হচ্ছে ভারভারা রাও। কিন্তু আমরা যেটা পাঠ করব সেটা হচ্ছে বঙ্গানুবাদ, যিনি লিখেছেন তার নাম হচ্ছে শঙ্খ ঘোষ। তো চারণ কবিতাটা যে আছে এটা হচ্ছে কবির, এই যে কবি ভারভারা রাও যিনি আছেন তার জীবন কেন্দ্রিক একটি ঘটনা হচ্ছে চারণ কবিতাটা। তো তাহলে তার আগে আমাদেরকে কি করতে হবে, কবির সম্পর্কে একটু জেনে নিতে হবে। তো প্রথমেই বলি কবির জন্ম। কবির জন্ম হয়েছে 1940 খ্রিস্টাব্দে 23শে নভেম্বর তেলেঙ্গানা রাজ্যে তিনি জন্মগ্রহণ করেন। তার সঙ্গে হায়দ্রাবাদের বিভিন্ন স্কুলে তিনি পড়াশোনা করেছেন আর বিভিন্ন স্কুলে তিনি অধ্যাপক হিসেবেও কাজ করেছেন। আর তিনি তেলেগু সাহিত্যে কি করেন, স্নাতক ডিগ্রি অর্জন করেছিলেন। আর তার কর্মজীবন সম্পর্কে যদি আমরা একটু বলতে যাই, তার কর্মজীবন যে তিনি ছিলেন ভারতীয় কর্মী, তার সঙ্গে লেখক এবং অধ্যাপক। গত 40 বছর তিনি অধ্যাপক হিসেবে হায়দ্রাবাদের বিভিন্ন কলেজে পড়িয়েছেন, পাঠ করিয়েছেন এবং তার সেখান থেকে একটি কবিতার প্রতি একটি ভাব এবং অনুরাগ জন্ম হয়। তারপরে কিন্তু তিনি কবি লেখা শুরু করেন আর তারপরে কিন্তু তিনি কবিতাগুলো লেখা শুরু করেন। আর আরেকটু যদি বলতে যাই যে তার কবিতাগুলি বেশিরভাগই ছিল মানব সচেতনতা। তার উল্লেখযোগ্য কয়েকটি যদি আমরা তার কবিতাগুলি যদি দেখি, তার উল্লেখযোগ্য কয়েকটি কাব্যগ্রন্থের নাম যেগুলো আমি লিখে দিয়েছি, তোমরা একটু দেখে নেবে। এই জায়গাটা খুব ইম্পর্টেন্ট। চালু নিগালু, যেটা তিনি প্রথম লিখেছিলেন এই কবিতাটা, যেটা 1968 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়েছিল। তারপরে আছে জীবনাদি 1970, ওরেলিম্পো 1973, স্বেচ্ছা 1978, সমুদ্রাম আছে 1983, the future 1986, মুক্তকান্তম আছে 1990, অন্তঃসূত্রাম আছে 1906, তেলেঙ্গানার বীরগাথা আছে 1914। এছাড়া তার কবিতাগুলি এতই বিখ্যাত হয়েছিল যে পরবর্তীকালে সেগুলি মালায়াম, কন্নড়, হিন্দু এমনকি বাংলা ভাষায় প্রকাশিত হয়েছিল। ঠিক আছে, তো আমরা যদি কবির এতটুকুন সম্পর্কে জেনে নিই, কবির ব্যক্তিগত জীবনে এতটুকুন সম্পর্কে জেনে নিলে আমাদের আর বাইরে থেকে দেখতে হবে না। তো বেশি কথা না বলে তাহলে আজকের কবিতাটা শুরু করি। সেটা হচ্ছে চারণ কবি কবি ভারভারা রাওয়ের লেখা। আরেকবার বলে দিচ্ছি, একটু মনে করিয়ে দিচ্ছি, এটার আসল কবিতা যিনি লিখেছেন তার নাম হচ্ছে ভারভারা রাও, আর তিনি কিন্তু একজন তেলেগু লেখক। আর আমরা যেটা পাঠ করব সেটা হচ্ছে কবি শঙ্খ ঘোষের লেখা। তো আমি আগেই বলে দিই যে কবিতার কিন্তু প্রত্যেকটা লাইন ইম্পর্টেন্ট, প্রত্যেকটা লাইন তোমাদের আমি খুব সহজভাবে এক এক লাইন ধরে বোঝানোর চেষ্টা করব যাতে তোমাদের বুঝতে সুবিধা হয় এবং পড়তেও যাতে সুবিধা হয়। তো বেশি কথা না বলে তাহলে শুরু করি। চারণ কবি কবি ভারভারা রাও, যার বঙ্গানুবাদ করেছেন কবি শঙ্খ ঘোষ। প্রথম লাইনে আছে, এই কবিতাটায় তিনটি প্যারা আছে। প্রথম প্যারাটা আমি পাঠ করছি, সেটা হচ্ছে নিয়ম কানুন যখন সব লোপাট আর সময়ের ঢেউ তোলা কালো মেঘেদের দল, ফাঁস লাগছে গলায়, চুইয়ে পড়ছে না কোনো রক্ত, কোনো চোখের জলও নয়, ঘূর্ণিপাকে বিদ্যুৎ হয়ে উঠছে বাজ, ঝিরঝিরে বৃষ্টিও হয়ে উঠছে প্রলয় ঝড়, আর মায়ের বেদনাশ্রু বুকে নিয়ে জেলের গড়ার থেকে বেরিয়ে আসছে কবির লিপিকাস্বর। প্রথম লাইন, নিয়ম কানুন যখন সব লোপাট। নিয়ম কানুন বলতে কি বোঝায়? নিয়ম কানুন বলতে বোঝায় যেটা হচ্ছে মানব জনকল্যাণের জন্য, যেটা আমাদেরকে মেনে চলতে হয় সমাজে থাকতে গেলে, এটা মানুষের মঙ্গলের জন্য, কল্যাণের জন্য করা হয়। কিন্তু আমরা কি দেখছি, সমাজের থেকে বলছে নিয়ম কানুন, এই নিয়ম শৃঙ্খলাটা যখন লোপাট বলতে অদৃশ্য হয়ে যাচ্ছে, নিয়ম কানুন হারিয়ে যাচ্ছে সমাজ থেকে। আর সময়ের ঢেউ তোলা কালো মেঘেদের দল, আর সময় ঢেউ তোলা, ঢেউ তোলা শব্দের অর্থ হচ্ছে আন্দোলন করা। কালো মেঘেদের দল, কালো মেঘেদের দল বলতে যে বিষয়টাকে বোঝানো হয়েছে সেটা হচ্ছে আমাদের সমাজের শাসক গোষ্ঠী, যারা সমাজকে নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য কি করছে, শোষণ করছে সমাজকে, সমাজটাকে শোষণ করছে যে শাসক গোষ্ঠী, অত্যাচার করছে সমাজের উপরে, আইন শৃঙ্খলা কোনো কিছু মানছে না, আইন শৃঙ্খলা লোপাট করে দিচ্ছে বলতে অদৃশ্য করে দিচ্ছে। কালো মেঘেদের দল বলতে সেই শাসক গোষ্ঠীটাকে বোঝানো হয়েছে। তারা কি করছে, ফাঁস লাগাচ্ছে গলায়। যারা এই অন্যায়ের বিরুদ্ধে, এই অনাচারের বিরুদ্ধে অপবাদ করছে বলতে আন্দোলন তুলছে, তাদের গলায় কি করছে এই শাসক গোষ্ঠীরা যারা হচ্ছে সমাজকে শোষণ করছে, তারা গলায় ফাঁস লাগিয়ে দিচ্ছে। যারা প্রতিবাদ করছে, গলায় ফাঁস বলতে কণ্ঠস্বর, মানুষের যে সাধারণ বাক স্বাধীনতা থাকে সেটা কি করছে, কেড়ে নিচ্ছে, সেটা বলতে দিচ্ছে না, এবং যারা প্রতিবাদ করছে তাদের গলায় ফাঁস লাগিয়ে দিচ্ছে। বলতে ফাঁস বলতে আমরা সাধারণত একটা রশিকে বলি যেটা গলায় লাগিয়ে দেয়, তো সেই কথাই বলছে আমাদের বাক স্বাধীনতাটা কি করছে, কেড়ে নিচ্ছে, আমাদেরকে বলতে দিচ্ছে না। যারা প্রতিবাদ করছে তারা কি করছে, গলায় ফাঁস লাগিয়ে দিচ্ছে তাদের গলায় সেই শাসক শ্রেণী গোষ্ঠীরা।
চুইয়ে পড়ছে না কোনো রক্ত, চুইয়ে পড়ছে না কোনো রক্ত, কোনো চোখের জলও নয়। তো বলছে যে কোনো, আর যাদের গলায় ফাঁস লাগিয়ে দিচ্ছে সেই শাসক গোষ্ঠীরা যারা প্রতিবাদ করছে, তাদের দেহ থেকে কিন্তু কোনো রক্ত চুয়ে পড়ছে না, এমনকি চোখের জলও বেরোচ্ছে না। তো আমরা সাধারণত জানি কি, যখন আমাদের কোনো ঘটনা সাধারণত সামান্য আঘাত লাগে তখন কি আমাদের চোখ থেকে অশ্রু বেরোয়, জল দেখা যায় এবং রক্ত দেখা যায়। কিন্তু তারা এতই গভীরভাবে আঘাত করেছে, মনের ভিতরে যখন কোনো আঘাতটা ভীষণ গভীর হয় তখন কিন্তু চোখের থেকে অশ্রু বেরোয় না এবং তার চিহ্ন বাইরে দেখা যায় না, সেটা হচ্ছে ভিতরে একটি বিশাল আকার ধারণ করে, একটা গম্ভীর আকার ধারণ করে। তদ্রূপ যে তাদের গলায় যে ফাঁস লাগিয়ে দিচ্ছে সেই প্রতিবাদীদের গলায়, যারা আন্দোলন করছে এবং প্রতিবাদের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করছে, তাদের গা থেকে, তাদের ভিতরে এতটাই আঘাত লেগেছে যে তাদের কিন্তু গা থেকে কোনো রক্ত চুয়ে পড়ছে না, আর চোখের জল তাদের কাঁদতে কাঁদতে আসলে তাদের চোখের জল শুকিয়ে গেছে, তাই তাদের চোখের জলটাও দেখা যাচ্ছে না। ঘূর্ণিপাকে বিদ্যুৎ হয়ে উঠেছে বাজ। ঘূর্ণিপাকে বিদ্যুৎ, প্রত্যেকটা লাইন ইম্পর্টেন্ট, তোমরা কিন্তু ভালো করে দেখবে, একটু ভালো করে শোনো, তাহলে আশা করি তোমাদের বুঝতে সুবিধা হবে এবং পড়তেও সুবিধা হবে। ঘূর্ণিপাকে বিদ্যুৎ হয়ে উঠেছে বাজ। সাধারণত আমরা যে দেখি ঘূর্ণিপাকে যখন হচ্ছে হলো বিদ্যুৎ হয়, মেঘে যখন একটা মেঘের সাথে আরেকটা মেঘ ঘষা লাগে বিদ্যুৎ হয়, সেটা সামান্য দেখা যায়, কিন্তু যখন সেটা একটা ভূমিতে গিয়ে আছড়ে পড়ে তখন কি হয়, সেটা হচ্ছে বাজে পরিণত হয়ে যায়। বাজ বলতে একটা যেই জায়গাটায় পড়ে সেই জায়গাটা কি করে দেয়, ধ্বংস করে দেয় সেই জায়গাটা। তেমনই বলছে যে যেটা আমরা চোখে দেখি সামান্য বিদ্যুৎ, যার শব্দতে একটু ভয় পাই, কিন্তু যেটা যখন একটা ভূমিতে গিয়ে পড়ে তখন কি সেটা বাজে পরিণত হয়, সেই জায়গাটা ধ্বংস করে যায়। তেমনই করছে সেই শাসক গোষ্ঠী। সেই বিদ্যুৎ থেকে তারা কি হচ্ছে, ধীরে ধীরে ছোট থেকে ছোট থেকে তারা বড় আকারে পরিণত হচ্ছে, বিদ্যুৎ থেকে তেমনই বাজ হয়ে উঠছে। সেই শাসক গোষ্ঠীদেরই কথা বলছে কিন্তু। সমাজে তারা কি করছে, সেই বিদ্যুতের মতো বিদ্যুৎ থেকে বাজে পরিণত হয়ে সমাজকে ধ্বংস করছে সেই শাসক গোষ্ঠীর মানুষেরা। তার সঙ্গে কি বলেছে, ঝিরিঝিরি বৃষ্টিও হয়ে উঠেছে প্রলয় ঝড়। আর মায়ের ঝিরিঝিরি বৃষ্টিও হয়ে উঠেছে প্রলয় ঝড়। ঝিরিঝিরি বৃষ্টি, ঝিরিঝিরি বৃষ্টি কি বলছে, প্রলয় ঝড় হয়ে উঠেছে। দেখবে যখন সময় পরিস্থিতি খুব খারাপ থাকে তখন কি হয় যে সামান্য জিনিস, তখন আমাদের সামান্য সামান্য ছোট ছোট জিনিসও কিন্তু বিশালভাবে জীবনে আঘাত দেয়। তো সেই কথাই বলেছে যে সামান্য যে ঝিরিঝিরি বৃষ্টিগুলো সেগুলো কি হয়ে উঠছে, প্রলয় ঝড় হয়ে উঠছে।
আর মায়ের বেদনাশ্রু বুকে নিয়ে জেলের গড়ার থেকে বেরিয়ে আসছে কবির কোনো লিপিকার স্বর। মায়ের বেদনাশ্রু বুকে নিয়ে জেলের গড়ার থেকে বেরিয়ে আসছে কবির কোনো লিপিকার স্বর। এখানে বলছে জেলের গড়াদ কি করছে, সেই শাসক গোষ্ঠীরা কি করছে, এখানে কবি নিজের কথা বলেছে যে যারাই এর বিরুদ্ধে প্রতিবাদ করছে তো তাদেরকে কি করছে, জেলে গড়াদে, জেলের ভিতরে তাদেরকে বন্দি করে দেওয়া হচ্ছে। কিন্তু সেই জেলের ভেতর থেকেও মায়ের বেদনাশ্রু বলতে মায়ের চোখের জলের অশ্রু বলতে বেদনাশ্রু যেরকম ধীরে ধীরে বয়, সেরকমই জেলের গড়ার থেকে সেই কবিদের লিপিকার স্বরও ধীরে ধীরে বেড়ে মানে বাইরে বেরিয়ে আসছে। লিপিকার স্বর বলতে কবির যে লেখনীর স্বরটা সেটা সেই গড়াদের ভেতর থেকেও মায়ের বেদনাশ্রুর মতো ধীরে ধীরে বাইরে বেরিয়ে আসছে। যখন কাঁপন লাগে জিভে, কাঁপন লাগে জিভে বলতে এখানে বলেছে আমরা যখন কোনো কিছু বলি জিভ থেকে, আমরা যখন মুখ থেকে কথা বের করি তখন কি হয়, আমাদের জিভে কাঁপন লাগে। তেমনই বলছে যখন সেই কবিদের বলতে বা প্রতিবাদীদের যখন মুখ থেকে কাঁপন বেরোয় বলতে কথা বেরোয়, বাক স্বাধীনতা বলতে কথা বেরোয়, তখন বাতাসকে কি করে দেয়, মুক্ত করে দেয় সুর। তার সুরও কি হয়, বাতাসে মুক্ত হয়ে যায়, সেই কবিদের সুরটা অবধি বাতাসে মুক্ত হয়ে যায়। গান যখন হয়ে ওঠে যুদ্ধের শস্ত্র, গান যখন হয়ে ওঠে যুদ্ধের শস্ত্র, কবিকে তখন ভয় পায় ওরা। গান যখন হয়ে ওঠে যুদ্ধের শস্ত্র বলতে কি বুঝিয়েছে, যে গান সাধারণত আমরা কি জন্য শুনে থাকি, গান সাধারণত আমরা শুনি মনোরঞ্জনের জন্য, আমাদের মন ভালো করার জন্য। কিন্তু এখানে কি বলেছে, গান হচ্ছে কবির অস্ত্র হয়ে উঠেছে। মানে আমরা দেখব যে ব্রিটিশরা যখন আমাদের দেশে রাজত্ব করেছিল তখন দেখবে নজরুল যে ছিল আমাদের কবি কাজী নজরুল ইসলাম, তিনি কিন্তু ব্রিটিশদের বিরুদ্ধে বিভিন্ন কবিতা লিখেছিলেন তাদের বিরুদ্ধে। তখন কি করতো, তখন সেই কবিকে হচ্ছে জেলের ভিতরে বন্দি করে দিত, বন্দি করে রাখতো, কিন্তু তিনি ছাড়া পেত, তিনি কিন্তু কখনো তার লেখা থামাননি। এরকমই কবিরা যিনি প্রতিবাদের ঝড় তুলেছেন, এরকমই কবিরা যারা আছেন তাদের প্রধান অস্ত্র কি, তাদের প্রধান অস্ত্র হচ্ছে হলো তাদের গান, তাদের স্বর। সেই স্বরই বলছে যে কবিরা তাদের যে প্রধান অস্ত্র প্রতিবাদ, তাদের যে প্রতিবাদী যে বিষয়টা সেটা তাদের কবিতার মাধ্যমে, তাদের স্বরের মাধ্যমে সমাজের মধ্যে তুলে ধরেছে। আর সেটাই হয়ে উঠেছে তাদের প্রধান অস্ত্র তাদের বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য। সেই শাসকের যারা শোষণ করছে দেশকে, সেই শাসকের বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য তাদের কাছে, একজন কবির কাছে প্রধান অস্ত্র হচ্ছে তার স্বর।
কবিকে তখন ভয় পায় ওরা, কবিকে তখন ভয় পায় ওরা। এখানে কবিকে ভয় পায় ওরা, ওরা বলতে কি বলেছে? ওরা বলতে বলেছে সেই শাসক গোষ্ঠীর কথা যারা শোষণ করছে দেশকে। এখনো কিন্তু স্বাধীন সমাজ হলেও এমন অনেক শাসক গোষ্ঠী আছে যিনি সমাজকে শোষণ করছেন। সেই শাসক গোষ্ঠীর কথা বলছে। যখন কবি তার প্রধান অস্ত্র তার কবিতার মাধ্যমে, তার স্বরের মাধ্যমে সমাজে প্রতিবাদ, প্রত্যেক জনগণের মনের মধ্যে প্রতিবাদ করে তোলে এবং তার প্রধান অস্ত্র যখন চারণ করে তখন কি হয়, সেই শাসক গোষ্ঠীরা কিন্তু ভয় পায়। ভয় পেয়ে কি করে, কয়েদ করে তাকে, তাকে বন্দি করে দেয়। শাসক গোষ্ঠীরা কিন্তু এখানে ভয় পায় সেই কবির স্বর বলতে কবির প্রধান অস্ত্রকে, যেই কবিতার মাধ্যমে তিনি তাদের যে প্রতিবাদের আন্দোলন সেটা তুলে ধরছে, সেটার ভয় পায় কিন্তু সেই শাসক গোষ্ঠীরা। আর ভয় পেয়ে কি করে, কবিকে কারারুদ্ধ করে দেয়, কবিদেরকে কয়েদ করে দেয়, বন্ধ করে দেয়। গর্দানে আরো শক্ত করিয়ে দেয় ফাঁস। যেই ফাঁসটা থাকে আমরা কি করি, প্রথমে আলগা থেকে শক্ত হয় না, প্রথমে তো আলগা দিয়ে রাখে, প্রথমেই বললো যে তাদের বাকরুদ্ধ করে দেয়, তারপরে কি হয়, সেই ফাঁসটা যে দিয়েছিল সেই ফাঁসটা তারা ভয়ে, সেই শাসক গোষ্ঠীরা কবিদের স্বরের বলতে অস্ত্রের ভয়ে তারা কি করে দেয়, সেই ফাঁসটা আরো জোরে লাগিয়ে দেয় যাতে তাদের গলা বন্ধ হয়ে যায়, তাদের ভিতর থেকে স্বর না বেরোয়, যাতে কবিরা কষ্ট পায়, তাদের ভিতর থেকে স্বরটা অবধি না বেরোয়। কিন্তু কি হয়, গর্দানে আরো শক্ত করে জড়িয়ে দেয় ফাঁস। গর্দানে কি বলতে গলায় সেই ফাঁসটা শক্ত করে দেয়, সেটা এখনই বললাম। কিন্তু তারপরের লাইনে কি বলছে, কিন্তু তার মধ্যে কবিতার সুর নিয়ে শ্বাস ফেলছেন জনতাদের মাঝে। কিন্তু সেই শাসক গোষ্ঠীরা ভয় পেয়ে তাদেরকে, কবিদেরকে যদি জেলে বন্দি করেও রাখে এবং তাদের ফাঁস গলায় জড়িয়ে আরো জোরে লাগিয়ে দিচ্ছে সেই ফাঁসটা, তারপরেও কি হচ্ছে, গর্দানে তার মধ্যে কবিতার সুর নিয়ে শ্বাস ফেলছে জনতাদের মাঝে। কবি কিন্তু থামছেন না, কবিতার স্বরের মাধ্যমে প্রতিবাদীর ঢেউ কিন্তু তুলে তুলে ধরছে প্রত্যেকটা জনতাদের মাঝে, এবং প্রত্যেকটা জনতাদের মাঝে তার শ্বাস নিচ্ছে কিসের মাধ্যমে, তার স্বরের মাধ্যমে। কবিতার প্রধান অস্ত্র তার স্বরের মাধ্যমে, তার কবিতার মাধ্যমে। তারপরে বলেছে যে ফাঁসির মঞ্চ ভারসাম্য রাখবার জন্য মিলিয়ে যাচ্ছে মাটিতে, স্পর্ধা জানাচ্ছে মৃত্যুকে আর তুচ্ছ ফাঁসুরিকে ঝুলিয়ে দিচ্ছে ঝুলিয়ে। ফাঁসির মঞ্চ যেখানে কি হয়, সেই কবিদেরকে ফাঁস লাগিয়ে, যে মঞ্চে কবিদেরকে ফাঁস লাগিয়ে দেওয়ার জন্য নিয়ে যাওয়া হয়েছে, যেখানে ফাঁস লাগিয়ে দিচ্ছে কবিকে, ভারসাম্য রাখবার জন্য নেই, সেই ফাঁসির মঞ্চটা কি হচ্ছে, কবিকে ভারসাম্য রাখবার, কবির যে গলার স্বর, এখানে ভারসাম্য রাখবার জন্য কিসের কথার ভারসাম্য বলছে, এখানে যে কবির যে গলার স্বর, সেই ভারসাম্যটা সেই ফাঁসির মঞ্চ আর ধরে রাখতে পারছে না। কবির যে গলার স্বর এবং তার যে প্রতিবাদীর ঝড়, সেটা ভারসাম্য সেই ফাঁসির মঞ্চটা অবধি ধরে রাখতে পারছে না, মিলিয়ে যাচ্ছে কি মাটিতে মিলিয়ে যাচ্ছে, আর স্পর্ধা জানাচ্ছে মৃত্যুকে। আমাদের কবিরা এরকমই কি করছে, তাদের প্রধান অস্ত্র সেটা দিয়ে তো তারা প্রতিবাদ করে তুলছে, যে রাষ্ট্রদ্রোহী প্রতিবাদ সেটা করে তুলছে। তারপরে কি হচ্ছে, তারা মৃত্যুকে, আমাদের কবিরা কিন্তু তাদেরকে যে আমি একটুক্ষণ আগে যেরকম বললাম যে নজরুলকে যেরকম বন্ধ করে বারবার, এরকম অনেক কবি আছে, যেমন নজরুলকে অনেকবার বন্দি করে রেখেছে সেই ব্রিটিশরা, কিন্তু তিনি কিন্তু বেরিয়েও তার কবিতা লেখা কিন্তু থামাননি, তাদের বিরুদ্ধে কিন্তু প্রতিবাদ করেই তুলেছে। তেমনই কবি বলছে যে তারা কি হয়, যারা কবি হয় তারা কিন্তু মৃত্যুকেও অবধি ভয় পায় না, তারা মানব সচেতনতায় সবার মধ্যে সেই প্রতিবাদীর ঢেউ গড়ে তোলে তাদের কবির স্বরের মাধ্যমে। তাই বলছে যে কবি এমনকি মৃত্যুকেও জয় করে নিচ্ছে, মৃত্যুকেও তারা ভয় পাচ্ছে না, মৃত্যুকেও তারা স্পর্ধা দেখাচ্ছে এবং তাদের যে গলার স্বর সেটা প্রকাশ করছে মৃত্যুকে স্পর্ধা দেখিয়ে এবং মৃত্যুঞ্জয় হয়ে। তারপরে বলছে এখানে কিন্তু দেখো তা আমাদের যে কবিদেরকে কি করছে, জেলে যে বন্দি করে রাখছে, তার সঙ্গে গলায় ফাঁস লাগিয়ে দিচ্ছে, কতই কিছু না করছে শাসক গোষ্ঠী ভয় পেয়ে কবির স্বরকে, তার প্রতিবাদীর যে ঢেউ সেটাকে ভয় পেয়ে কত কি না করছে, কিন্তু কবি কিন্তু নিজের শিকার হয়নি, তাও মানে নিজের যে ভয় পায়নি, তারা কিন্তু তাদের যে অস্ত্র সেটা চারণ করেই যাচ্ছে, প্রত্যেকটা তাদের স্বর কিন্তু তারা বন্ধ রাখেনি, তাদের কবিতা লেখা তারা বন্ধ রাখেনি, তাদের প্রতিবাদীর ঢেউ কিন্তু তারা তুলে ধরছে বারবার। এমনকি তারা মৃত্যুকেও অবধি জয় করছে, শেষমেশ মৃত্যুকেও তারা স্পর্ধা জানাচ্ছে। আর তুচ্ছ ফাঁসুরিকে ঝুলিয়ে দিচ্ছে, আর তুচ্ছ ফাঁসুরিকে ঝুলিয়ে দিচ্ছে ঝুলিয়ে। তুচ্ছ ফাঁসুরি বলতে এখানে কাকে বলা হয়েছে? সেই শাসক গোষ্ঠী যারা সেই কবির গলায় কি করছে, ফাঁস লাগিয়ে দিচ্ছে, তাদেরকে জেলে বন্দি করে তাদের গলার মধ্যে ফাঁস লাগিয়ে দিচ্ছে। সেই ফাঁসুরিকেও কি করছে, এখানে কি কি হওয়া দরকার ছিল যে কবির গলায় যেহেতু ফাঁস লাগাচ্ছে সেই শাসক গোষ্ঠী বলতে ফাঁসুরি যে যিনি আছেন, তারা যে কবির গলায় শ্বাস লাগাচ্ছে, তো কি এখানে কি হওয়া উচিত ছিল, ঝুলতে কার হওয়া উচিত ছিল, কবির ঝুলে যাওয়া উচিত ছিল, কিন্তু কবি তার প্রতিভার মাধ্যমে, তার স্বরের মাধ্যমে সেই ফাঁসুরি যিনি ফাঁস লাগাচ্ছেন তাদেরকেই কিন্তু উল্টো ঝুলিয়ে দিচ্ছে সেই ফাঁসুরিকে, এবং তাদেরকে কি করছে, তুচ্ছ প্রমাণ করছে।
তো এইভাবেই কবি তার যে জীবনে তিনি কিন্তু প্রত্যেকবার কি করেছেন, এরকম বেশিরভাগই তার কবিতা এরকম প্রতিবাদী কবিতা, যে অন্যায়, সমাজে যে অন্যায়, অনাচার এবং নিয়ম কানুন যে আছে, অনিয়ম কানুন যেগুলো ঘটছে, সেগুলিকে কিন্তু তিনি মেনে নিতে পারেননি এবং প্রত্যেকটা কবিতায় তার সেগুলি প্রতিবাদের ঢেউ তুলে ধরেছে তিনি প্রত্যেকটা কবিতার মধ্যে। তো সেই যে তাকেও কিন্তু কবি ভারভারা রায়কেও কিন্তু সেই সরকার, সেই শাসক গোষ্ঠী অনেকবার বন্দি করে রেখেছিল। আর তার যে জেলে বন্দি থাকার যে জীবন কেন্দ্রিক ঘটনা, সেই ঘটনাটাই কিন্তু এই কবিতার মধ্যে ফুটে উঠেছে। তো আজকের বিষয় এতটাই অবধি রাখলাম। তো আমি তোমাদেরকে যতটা সম্ভব প্রত্যেকটা লাইন ধরে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করলাম। আশা করি এরপরে তোমাদের পড়তে খুব সুবিধা হবে। আর কবিতার কিন্তু প্রত্যেকটা লাইনই প্রচুর ইম্পর্টেন্ট, তোমরা কিন্তু প্রত্যেকটা লাইনই নিখুঁতভাবে পড়বে। তো আজ এতটাই থাকলো। এর পরের ভিডিওতে আমি আসবো এই কবিতার যে ছোট ছোট গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট শর্ট কোশ্চেনগুলো থাকবে সেগুলো নিয়ে আলোচনা করব। যদি তোমাদের কোনো অসুবিধা থাকে কোথাও আমাকে অবশ্যই জানাবে। তো এতটা অবধি থাকলো। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করবে। Thank you.